হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 14। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 14।
অন্নাৎ ভবতি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভবঃ যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞঃ কর্ম সমুদ্ভবঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অন্নাৎ অন্ন থেকে, ভবতি ভূতানি ভূত সকল বা প্রাণী সকল উৎপন্ন হয়, পর্জন্যাৎ বৃষ্টি থেকে, অন্ন সম্ভব অন্ন উৎপন্ন হয়, যজ্ঞাৎ যজ্ঞ থেকে, পর্জন্য ভবতি মেঘ উৎপন্ন হয়, যজ্ঞ যজ্ঞ কর্ম সমুদ্ভব কর্ম থেকে উৎপন্ন হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অন্ন থেকে প্রাণী সকল উৎপন্ন হয়, বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ থেকে মেঘ উৎপন্ন হয়, যজ্ঞ উৎপন্ন হয় কর্ম থেকে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। এই শ্লোকের অন্তর্নিহিত ভাব আস্বাদন করবার আগে একটি কথা বলে রাখি। এই যে শ্লোকটি তৃতীয় অধ্যায় কর্মযোগের 14 সংখ্যক শ্লোক এবং এর পরবর্তী 15 নম্বর শ্লোক, এই শ্লোকগুলি অত্যন্ত রহস্যময় শ্লোক, গভীর তাৎপর্যমণ্ডিত শ্লোক। সাধারণ দৃষ্টিতে এগুলো বোঝা খুব কষ্টের বিষয়, কঠিন ব্যাপার। আমরা আজকে প্রথম দিনে এই শ্লোকটির একটি সহজ সরল শাস্ত্রসম্মত ব্যাখ্যা উপস্থাপনা করব। আর পরবর্তী একদিনে আমরা এই শ্লোকের যে বৈদিক জটিল রহস্যময় ব্যাখ্যা সে বিষয়ে আলোচনা করব। আজকে আমরা সহজ সরল শাস্ত্রসম্মত ব্যাখ্যা আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে অন্ন থেকে প্রাণী সকল উৎপন্ন হয়, অন্নাৎ ভবন্তি ভূতানি। আমরা জানি প্রাণীর যে আত্মা তা জন্মহীন, মৃত্যুহীন, অবিনাশী। তাহলে অন্ন থেকে কি উৎপন্ন হয়? অন্ন থেকে প্রাণীর জড় দেহ উৎপন্ন হয়। কিভাবে? অন্ন বলতে শাস্ত্রকারগণ বলেছেন যার যা খাদ্য তাই তার কাছে অন্ন।
মানুষ ডাল, ভাত, রুটি খায়, এটি তার কাছে অন্ন। কেঁচো মাটি খায়, সেটি তার কাছে অন্ন। গরু ঘাস খায়, সেটি তার কাছে অন্ন। এই যে খাদ্য খেয়ে প্রাণীরা জীবন ধারণ করে, তা থেকেই রক্ত, রস, অস্থি, মজ্জা তৈরি হয়। মানুষের ক্ষেত্রে সেই মজ্জা থেকে শুক্রাণু তৈরি হয়। এই শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে জীবদেহ সৃষ্টি হয়। অর্থাৎ অন্ন থেকে যে জীবের দেহ তৈরি হয় তা বোঝা গেল। এই দেহের মধ্যে ভগবান জীব আত্মাকে স্থাপন করেন। ভগবান বলেছেন দেহ ক্ষেত্রে তিনি জীব আত্মারূপ বীজ বপন করেন। এবারে ভগবান বললেন যে পর্জন্যাৎ অন্ন সম্ভব, অর্থাৎ বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয়। বৃষ্টি হলে ধরিত্রী সুজলা সুফলা হয়ে ওঠে, নানান রকম উদ্ভিদ জন্মায়। তা থেকে আমরা ধান, গম, যব, ডাল, শাকসবজি, ফলমূল, নানাবিধ খাদ্য পেয়ে থাকি। যে মাটিতে এগুলির সৃষ্টি হয় সেই মাটিও রোদ, বৃষ্টি, বাতাস নানা কিছুর প্রভাবে পাথর থেকে সৃষ্টি হয়। তার সঙ্গে মেশে নানাবিধ জৈব এবং অজৈব বস্তু, অর্থাৎ প্রাণীর খাদ্য বৃষ্টির থেকেই সৃষ্টি হয়। যজ্ঞাৎ ভবতি পর্জন্য, অর্থাৎ যজ্ঞ থেকে মেঘ বা বৃষ্টি সৃষ্টি হয়। সাধারণভাবে আমরা জানি সূর্যের তাপে নদী, নালা, খাল, বিল, সমুদ্রের জল বাষ্প হয়ে আকাশে ওঠে। ঊর্ধ্ব আকাশে শীতল বায়ুর সংস্পর্শে সেই বাষ্প জমে মেঘ হয়, আর মেঘ থেকে বৃষ্টি হয়। কিন্তু এখানে বলা হলো যে যজ্ঞ থেকে মেঘ বা বৃষ্টি সৃষ্টি হয়। কিভাবে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করব। যজ্ঞ বলতে সাধারণভাবে বেদি নির্মাণ করে কাষ্ঠরাশি সজ্জিত করে অগ্নি প্রজ্বালিত করে বৈদিক মন্ত্র সহযোগে ঘৃত, মধু, অন্ন, ফলফলাদি ইত্যাদি আহুতি দেওয়া বোঝায়। উদ্দেশ্য পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা দেবতাদের প্রীতিবিধান। গীতায় যজ্ঞ বলতে শুধু এই যজ্ঞের কথাই বলা হয়নি। গীতায় যজ্ঞ বলতে ভগবানের প্রীতির নিমিত্ত লোক শিক্ষার জন্য, লোক সংগ্রহের জন্য, জীবের উদ্ধারের জন্য নিষ্কামভাবে কর্তব্যবোধে যা কিছু করা যায় তাই হলো যজ্ঞ। যদি আমরা কর্তব্যকর্ম পালন করতে চাই তাহলে নিজের স্বার্থবুদ্ধি বা নিজের সুখ ত্যাগ করতে হয়।
দান করতে গেলে দ্রব্য ত্যাগ করতে হয়, লোকের হিত করতে গেলেও স্বার্থ বুদ্ধি ত্যাগ করতে হয়। তাহলে আত্মসুখ ত্যাগ করে, ফলের আশা ত্যাগ করে নিষ্কামভাবে যে কর্ম সম্পাদন, তাই হলো যজ্ঞ। এই যজ্ঞ থেকেই বৃষ্টির সৃষ্টি। এ প্রসঙ্গে একটি গল্প আছে। একটি গ্রামে কয়েকজন কৃষক বাস করত। এক বৎসর আষাঢ় মাস এলো, তবুও বৃষ্টি শুরু হলো না। চাষিরা ভাবল, বৃষ্টি শুরু হোক বা না হোক, আমাদের কর্তব্য আমরা পালন করি। এই ভেবে তারা নিজের নিজের জমি চাষ করল। তা দেখে একদল ময়ূর ভাবল, কি ব্যাপার, এখনো মেঘ ডাকলো না, তার আগেই চাষিরা কেন জমিতে চাষ দিল? তারা বুঝল চাষিরা তাদের কর্তব্যকর্ম পালন করেছে। ময়ূরগুলো ভাবল, মেঘ ডাকুক না ডাকুক, আমাদের কর্তব্যকর্ম আমরা পালন করি। তারা পেখম তুলে নাচতে শুরু করলো আর কেকারব করতে লাগলো। ময়ূরের কেকারব শুনে আর নৃত্য দেখে মেঘেরা ভাবল, কি ব্যাপার, মেঘ না ডাকতেই ময়ূরেরা কেকারব করে নৃত্য করছে কেন? ও বুঝেছি, ওরা ওদের কর্তব্যকর্ম পালন করছে, তাহলে বেশ, আমরাও আমাদের কর্তব্যকর্ম পালন করি। এই ভেবে তারা গুরু গুরু গর্জনে ডাকতে লাগলো। তা শুনে দেবরাজ ইন্দ্র ভাবলেন, কি ব্যাপার, এখনই ডাকছে কেন মেঘগুলো? দেবরাজ ইন্দ্র জানতে পারলেন প্রত্যেকেই নিজের নিজের কর্তব্য পালন করছে। তখন দেবরাজ ইন্দ্র নিজের কর্তব্যবোধে বৃষ্টিদান শুরু করলেন। এই যে নিষ্কাম কর্তব্য পালন রূপ যজ্ঞ, তা থেকেই বৃষ্টির সৃষ্টি। যজ্ঞ কথার অর্থ নিজের স্বার্থ বুদ্ধি ত্যাগ করা, বিশ্ব সংসারের সকলের হিতের জন্য কর্ম করা। কেমন দেখুন, বৃহদারণ্যক উপনিষদের একটি ঘটনা। একবার দেবতা, মানুষ এবং অসুরেরা সবাই ব্রহ্মার নিকটে বসে তপস্যা করছেন অরণ্যের মাঝে। তপস্যা শেষে সকলে একে একে ব্রহ্মার নিকটে উপদেশ চাইলেন। ব্রহ্মা দেবতাদের উপদেশ দান করলেন দ। তারপর দেবতাদের বললেন, তোমরা দ বলতে কি বুঝলে? দেবতারা বললেন, হে ব্রহ্মা, আমাদের স্বর্গে সকল প্রকার ভোগ্য বস্তু আছে, আর আমরা ইচ্ছা করলে ক্ষমতা বলে স্বর্গ মর্ত পাতালের সকল ভোগ্য বস্তুই গ্রহণ করতে পারি, কিন্তু তা করলে বিশ্বের হিত হবে না। তাই আমাদের কর্তব্য ইন্দ্রিয়ের ভোগবাসনা দমন করা। ব্রহ্মা বললেন, ঠিক বুঝেছ।
এরপর মানবেরা ব্রহ্মার নিকটে উপদেশ চাইলেন। ব্রহ্মা বললেন দ। মানবকুল খুশি হলেন। ব্রহ্মা জিজ্ঞাসা করলেন, কি বুঝলে দয়ের অর্থ? মানুষেরা বললেন, আমাদের পৃথিবীতে অনেক ভোগের সম্পদ আছে। মানুষের স্বভাব হলো যেটুকু তার প্রয়োজন তার থেকে সে সংগ্রহ করে, সঞ্চয় করে বেশি। তাই আমাদের কর্তব্য সংগৃহীত এবং সঞ্চিত বস্তু অন্যের মঙ্গলের জন্য দান করা। ব্রহ্মা বললেন, ঠিক বুঝেছ। সবশেষে অসুরেরা ব্রহ্মার নিকটে উপদেশ চাইলেন। ব্রহ্মা বললেন দ। তারপর জিজ্ঞাসা করলেন, কি বুঝলে দয়ের অর্থ? অসুরেরা বললেন, আমাদের দৈহিক বল সামর্থ্য প্রবল, আমরা ইচ্ছে করলে অন্যের উপরে অত্যাচার বা উৎপীড়ন করতে পারি, তা করলে সমাজে শান্তি থাকবে না। তাই আপনি আমাদের উপদেশ দিয়েছেন, দয়া করো, যারা দুর্বল অসহায় তাদের উপরে দয়া করো, অত্যাচার করো না। ব্রহ্মা বললেন, ঠিক বুঝেছ। এইভাবে দেখা যাচ্ছে সৃষ্টিকর্তা ব্রহ্মার উদ্দেশ্য সৃষ্টির সকলে যেন ইন্দ্রিয়গুলিকে সংযত করে, ভোগবাসনা দমন করে, নিজের স্বার্থ ত্যাগ করে, অন্যের স্বার্থের কথা মঙ্গলের কথা ভাবে, নিজের দম্ভ দর্প অভিমান ত্যাগ করে সকলের মঙ্গলের জন্য চেষ্টা করে। প্রত্যেকে নিঃস্বার্থভাবে ধর্মকর্মের মধ্য দিয়ে বেঁচে থাকে, বেড়ে ওঠে, মঙ্গলের দিকে যায়। এই ত্যাগ বুদ্ধিতে কর্ম করাই হলো যজ্ঞ। এই নিষ্কাম কর্মবুদ্ধিতে কর্তব্য কর্ম সম্পাদন করা বা যজ্ঞ থেকেই মেঘের সৃষ্টি। সূর্য নিষ্কাম কর্তব্যবোধে তাপ দিয়ে জলকে বাষ্প করছেন। পবন দেবতা নিষ্কাম কর্তব্যবোধে বাষ্পকে ঊর্ধ্বাকাশে নিয়ে শীতল করে মেঘে পরিণত করছেন। ইন্দ্রদেবতা কর্তব্যবোধে মেঘ থেকে বৃষ্টি বরিশন করছেন। বিভিন্ন দেবতাদের নিষ্কাম কর্মবুদ্ধি বা যজ্ঞ থেকেই বৃষ্টির সৃষ্টি। এছাড়াও শাস্ত্রে অন্য ব্যাখ্যাও আছে। এবারে বলা হলো যে যজ্ঞ কর্ম সমুদ্ভব, অর্থাৎ এই যজ্ঞ কর্ম থেকে উৎপন্ন হয়েছে। যজ্ঞ মানে নিষ্কাম কর্ম। যে কোনো কাজ করতে গেলেই কিছু না কিছু করতে হয়। বৈদিক যজ্ঞ করতে গেলে ঘৃত মধু আহুতি দিতে হয়, মন্ত্র উচ্চারণ করতে হয়, চাষ করতে গেলে লাঙল গরু নিয়ে কাজ করতে হয়, পড়াতে গেলে চক ডাস্টার বই নিয়ে কাজ করতে হয়, দেশ রক্ষা করতে গেলে বন্দুক কাঁধে নিয়ে পাহারা দিতে হয়। এইভাবে যে কোনো নিষ্কাম কর্ম বা যজ্ঞ করতে গেলে কিছু না কিছু কাজ করতেই হয়। তাই বলা হলো যজ্ঞ কর্ম সমুদ্ভব, অর্থাৎ যজ্ঞ কর্ম থেকে উৎপন্ন হয়েছে।
এছাড়া কেমন করে যজ্ঞের থেকে মেঘ সৃষ্টি হয়, কেমন করে বৃষ্টি থেকে প্রাণীকুলের সৃষ্টি হয়, এ বিষয়ে আরও জটিল সূক্ষ্ম বৈদিক ব্যাখ্যা রয়েছে। এ সম্পর্কে একটু বিস্তৃত আলোচনা করেছেন শঙ্করাচার্য। স্বামী বাসুদেবানন্দের যে শাঙ্কর ভাষ্য, সেই শাঙ্কর ভাষ্যে এই শ্লোকটির আরও কিছু বিস্তৃত ব্যাখ্যা দেওয়া রয়েছে। আপনারা যদি পারেন সেটি পড়বেন, নচেত আমি অন্য একদিন সে বিষয়ে আলোচনা করব। আজকে শ্রীমদ্ ভাগবত গীতার আস্বাদন এই পর্যন্ত রইল। আমি পুনরায় শ্লোকটি পড়ছি। 14 নম্বর শ্লোক। অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব, যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অর্থাৎ অন্ন থেকে প্রাণী সকল উৎপন্ন হয়, বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ থেকে মেঘ উৎপন্ন হয়, যজ্ঞ উৎপন্ন হয় কর্ম থেকে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য বিষয়ে আলোচনা করব। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারম উত্তমম গীতামে জ্ঞানমত্তগ্রং গীতামে জ্ঞানমব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমম পদম গীতামে পরমং গুহ্যং গীতামে পরম গুরুঃ গীতাশ্রয় অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হরে কৃষ্ণ।